আমার সৎ বাবা আমার সাথে খারাপ কিছু করছে।
কবে?
আমার বাবা খারাপ কিছু করছে কালকে।
বলো।
আমার নাম খাদিজা, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি, আমার বয়স ৯। আমার সৎ বাবা আমার সাথে খারাপ কিছু করছে।
কবে?
আমার বাবা খারাপ কিছু করছে কালকে।
কাল কখন?
কালকে আড়াইটার সময় আমার সাথে খারাপ কিছু করছে।
কেমন কি করছে?
তেমন কি করছে, আমার সাথে আমার আম্মু ঘুমের বড়ি খাওয়াইছিল। খাওয়ার পর আমার আম্মু তো কিছু জানে না, ঘুমের বড়ি আমার আম্মু ঘুমের বড়ি খাওয়াইছে আমার আম্মুরে। পর বাবা আমার ডাকছে, ডাকার পরে বলছে, মামুন এদিকে আসো, তোমার মার মাথা ব্যথা করতেছে, একটু টিপাই দাও। পর আমি গিয়েছি, এমন কিছু মনে হয় তাই এমনি সত্যি। এবং বলছে আমি সব ঘটনা হবে আমি তো নিজে জানতাম না। পরে আমি গেছি, যাওয়ার পরে ও আমার মুখ চিপে ধরছে, ধরার পর হাত ধরছে, হাত ধরার পর আমার ছুপায় আমার প্যান্ট খুলছে, জামাটা খালি ছিল, প্যান্ট খুলছে, প্যান্ট খোলার পরে ওই সব ঘটনা বলছে, ইয়ে করছে। করার পরে বাবার ইয়ে ছিল। পরে সব আমি চিল্লাইছি, চিল্লাইয়ার পরে আমার ছোটো খালা দেখছে, ছোটো খালা দেখার পর আমার মা আবার সব, আমার মা শব্দ শুনেছে। পরে আবার দুই বোন চলে এদিকে এসেছে, আর মা এসে এদিকে চলে এসেছে। পরে আমার বাবার সাথে ঝগড়া বাঁধছে। পরে ওই রাত্রিরে আমি থানায় যাবো, তখনই বাবা বের হয়ে গেছে। বাবার নাম লুৎফর রহমান।
সে কি করে আপনার বাবা?
বাবা BSc engineer.
BSc engineer. আপনার বাবার কি আর একটা ওয়াইফ আছে? হ্যাঁ।
বাবার ওয়াইফ আছে, 5টা বউ থাকতে আমার আম্মুর একটা বিয়ে করছে।
আমি হচ্ছে মেয়েটার খালা। তো মনে করেন যে আমি ওই ঘরে ওই রুমে শুয়ে রয়েছি, আমার নাম হচ্ছে ঝর্ণা।
আপনার নামটা? হ্যাঁ।
তো আমি হচ্ছে আরেকটা রুমে শুয়ে রয়েছি, আমার বোন আর একটা রুমে শুয়ে আছে। আমার বোনের হচ্ছে ঘুমের ওষুধ খাওয়ায়, বুঝছেন? আর মেয়েটার হচ্ছে বাপ হচ্ছে সৎ বাপ। আমার বোন হচ্ছে স্বামী মারা যাওয়ার পরে এই তিনটা মেয়ে নিয়ে বিয়ে করছিল, বুঝছেন? তো বিয়ে করার পরে মনে করেন যে সে তো তার মাথার তলে কেউই নাই, তার বাপ নাই, তার একটা ভাই নাই। এই জন্য কি সে হচ্ছে গিয়ে এই স্বামীটার মতো এই জায়গায় ছিল। এই জায়গায় থাকার পরে মনে করেন তার বড় মেয়েটার লাইফ আগেই শেষ করছে এই বাপে, কিন্তু ওটা চাপাই গেছে, ওটা কিন্তু কয় নাই গার্জেনরা, ওটা আমরা কেউই কই নাই, গার্জেনরা চাপাই গেছে। এখন ফিরবর্তী মনে করেন পরবর্তী কালকে আবার ফিরেই ছোট মেয়েটার এই সমস্যা। তার আগেতে খালি কয় যে তোর বোন এই জায়গায় থাকবে না, তোর বোন এই জায়গায় থাকবে না, মানে আমার বোনের সাথে অশান্তি বাঁধায়। তো আমার বোন কয় কি যে আমার তিনটা মেয়ে রয়েছে, তিনটা মেয়ে বিয়ে হওয়া না পর্যন্ত আমার বোন এই জায়গায় থাকবে। তো আমার স্বামীটা মারা গেছে, আমার একটা বাচ্চা, আমি এই জায়গায় বর্তমানে আসি, আমার আর কোনো ঝামেলা নেই বলে আমি এই জায়গায় মনে করেন তাদের হেফাজতে রয়েছি। কিন্তু গতকালকে রাত্রে মনে করেন যে আজ কতদিন আগেতে মনে করেন রাগারাগি চলতেছে এর মধ্যে, কিন্তু কালকে রাত্রে মনে করেন যে আমার বোন হচ্ছে ঘুমের ওষুধ খায়, ওর ওষুধ খায়, অনেক প্রকারের ওষুধ খায়, কিন্তু তার মধ্যে ঘুমের ওষুধ খাওয়াইছে, খাওয়াই থিয়া ওই রাত 2টো বাজে সেই সমকে হচ্ছে গিয়ে মেয়েটা আর এক রুমে শুয়ে রয়েছে, তিন বোন শুয়ে রয়েছে।
ওইটা বলেন।
ওরা ডাকছে তোমার আম্মু অসুস্থ, তোমার আম্মুর তেল পানি দিয়ে আসো মাথায়। তখন মেয়েটা দেখতেছে আমার মা অসুস্থ, তাহলে আমি কে জায়গায় থাকবো? আর দুটো ঘুমাইছে, ও আবার আইছে, আসলি ওরা নিয়ে এই জায়গায় হচ্ছে গিয়ে নিয়ে তে ই করছে, করার পরে দেখি যা পায়জামা মানে ই করে ফেলাইছে, আর হ্যার হচ্ছে পনে জানারে পঙ্গে মনে করেন লুঙ্গি নাই, লুঙ্গিটা ই করে ফেলাইছে। তখন আমি আছে গিয়ে মেয়ে খালি গ্যাং আছে শব্দ আছে, তখন আমি ভাবছি আমার বোন মনে হয় অসুস্থ। তখন আমি দরজা খুলে দেখি যে এই অবস্থা। তখন আমি ওখান থেকে চিল্লাছি, কি কাজ করলো কি কাজ করলো, ওই কই আমি রান্না করতে বটি আনতে গেছি, বটি আনতে আনতে জানোয়ার ঘরের মধ্যে পালাইছে, ওই যে পালাইছে পালাইছে। এবার তখন আমার বোন চিল্লা ফেললা, আমি চিল্লা ফেললা।
আমি মেয়েটার মা, আমার নাম লাভলি, মেয়েটার মা আমি, আমার নাম লাভলি। আমার বিয়ের হাজব্যান্ড মারা যায় আমি তিনটে বাচ্চা নিয়ে ওনার সাথে বিয়ে করি। বিয়ে করার পরে শুনি যে ওরা আরও 4-5টা বউ ছিল। তারপরে মনে করো যে ওনার বড় বউ থাকে কোয়ার্টারে আনবিগে, আর আমার রাখে ডিওসের ভিতরে, 10 নম্বর রোড, 201 নম্বর বাসার, 201 বাসার নাম্বার, এখানে থাকি। পরে ও মানে অনেক কিছুই হয়, এগুলো আমি মানে সবাই আমারে কয়, অফিসে মেয়ে ছেলে রাখলেও মেয়েগুলো রাখলে মেয়েদের খারাপ কিছু কথা বলে, অনেক দেখছি অনেকটা অনেক রকম কথা বলে, কিন্তু ওই দিক থেকে আমি সতর্ক ছিলাম। থাকার পরে এইসব জানার পরে পরে দেখছি যে আমি এই শিয়ানা মেয়ে নিয়ে থাকবো একা। পরে আমার বোনের নিয়ে আইছি, এই বোনটা বাসায় ছিল। পরে মাথা ব্যথা শুরু হয়েছে, পরে মাথা ব্যথার ওষুধ খাইছি, খাওয়ার পরে আমি আর কিছু টের পাই নাই। ও মাথা ব্যথার ওষুধ খায় নাই, ও খাওয়াইছে আমার ঘুমের বড়ি। খাওয়ানোর পরে এবারটা ওরা দেখি ও বডি দিয়ে সেই চিল্লাবিল্লি করতেছে। তখন আমি দেখি যে এই অবস্থা। তারপরে চিল্লাচিল্লি গালাগালি করতেছে, ওর গালাগালি করছে, ও ওর গালাগালি করতেছে, আর সে হলো সৎ বাপ।
সে সৎ বাপ
আচ্ছা, আপনারা যে কি কি বাসা থেকে যে বললেন যে
হ্যাঁ, ওনার যাওয়ার সময় আমার চেন, কানের দুল, আংটি, ল্যাপটপ, তারপরে উনি যে ব্যবসা করে ব্যবসা পাসপোর্ট ছিল, এগুলো সব নিয়ে গেছে।
টাকা পয়সা ছিল?
হ্যাঁ, টাকা পয়সা ছিল 1,80,000 টাকা ছিল, এটা নিয়ে গেছে। আমার সাথে ফোনে কথা হয়েছে, কয় তুই যাই কেনে যাবি, তুই কি আমার কিছু করতে পারবি না, তুই যাবি আমি টাকা দিয়ে হলো আমি মীমাংসা করে আসবো, তুই আমার কিছু করতে পারবি না, তোর মতন ছেড়ি কত বাদ দিছি আমি।
আরো বলছে যে আমি তোরে
দারোগা আসছিল, দারোগা আসার পরে সব কিছু জিজ্ঞাসাবাদ করে তারপর উনি গেছে গা।
সে আপনাদেরকে কোনো আশ্বাস দিয়েছে কিছু?
বিয়ে করছি।
না, উনি কোনো কিছুই বলে নাই যে হলো, কোনো কিছুই বলে নাই উনি, পরে লিখিত নিয়ে উনি গেছে গা।
আসলে আপনাদের
আমি চাই যে আমার মেয়ের জীবন তো নষ্টই করছে, আমার জীবন মেয়ের জীবন তো নষ্টই করছে, আমি তার সাথে চাই, তার বিচার চাই আমি। হলো সিঙ্গাপুরি লোক পাঠাই, সব দেশেই লোক পাঠাই। এবার এলো লোক পাঠাই বলে এবার আমার বাড়ির থেকে আমার ভাই, আমার জামাই, আমার আরেকটা বোনের ছেলের, তারপর আরেকটা ভাইয়ের, আরেকটা বোনের ছেলের, তাদের প্রায় 12 লক্ষ টাকা উনি নিয়ে আইছে। এখন সেই টাকা না দিয়ে না এখন দিতে পারছে না, সেই টাকা দেয় না, ঘুরাই আজ দেবো কাল দেবো, টাকা ঘুরাই না।
ঘুরাই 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 সেই টাকাটা দিতে চায় না। পরে এবার আমার মার আমার সে ভাইরা মা ধরে নিয়ে যেয়ে নিজের জমি লিখে নেবে। 3 শতক জমি আছে আমার বাড়িতে, সেই জমি আমার ভাইরা লিখে নেবে। এখন বাড়িতে সেই সারা অনেক গ্যাঞ্জাম বাড়িতে। এখন কি এগুলো কী করবে এগুলো?